গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও মা মেয়ে ভালো আছি। আর সকালে দেখো মেয়ের খাবারটা আর চা নিয়ে বসে পড়লাম। আর এদিকে কালকে রাতে নিয়ে এসেছিলো কচুরি আর মিষ্টি, তো রাতে খাওয়া হয়নি, তো এখন এগুলো খেয়ে নিচ্ছি। আর চাটা দেখো আমার অবস্থা কি, দুধটা আসলে নষ্ট হয়ে গিয়েছিলো, তো দুধটা এরকম হয়ে গেছে। আর বাইরে খুব বৃষ্টি পড়ছে আজকে সকাল সকাল, তো মেয়ে ওইদিকে ঘুমিয়ে পড়লো টিফিনটা খেয়ে। তো দেখো আমার বারান্দাটা একদম পুরো ভিজে গেছে, আর আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো ভাতটা হয়ে গেছে প্রায়। আর এদিকে বসে মাছের ডিম ছিল, ওইগুলোকে ভেজে নিয়েছি। আর আজকে একদম কম তেল দিয়ে ভাবলাম রান্না করব। আর দেখো একটু হালকা তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এদিকে ডিমগুলো ভেজে নিয়েছি, আর সাথে আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে আছে জিরে আর লঙ্কা বাটা, আর এইটুকু দিয়ে রান্না করবো আজকে। আর খুব বৃষ্টিও হচ্ছে, তো কারেন্টটাও সকালে একবার গিয়েছে, তো অন্ধকার ছিল, তো কিছুটা শেয়ার করলাম না। তো তারপর দেখো এখন ঝোলটা দিয়ে দিলাম, তো এটা ফুটতে থাকুক, ফুটে গেলে তারপর নামিয়ে ফেলবো। আর এদিকে কিছুটা পুঁই শাকের পাতা নিলাম, ওইগুলাকে শুটকি মাছ দিয়ে রান্না করব। আজকে এটুকুই। তার মধ্যে ও যতক্ষণ ঘুমাই রান্নাটা শেষ করতে পারবো মনে হয় না, ও উঠে পড়বে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওতে like and comment করবে। আর তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও বানানোর জন্য অনেকটা আগ্রহ করে। কমেন্টগুলো দেখে মনটা একটু ভালো লাগে যে আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছে। তো ভালো হলেও সেটা জানাবে আর খারাপ হলেও জানাবে। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি, জানি না কে কতটুকু শোনো বা কতটুকু দেখো। তারপর দেখো সোনা কিন্তু উঠে পড়েছে। ও সোনাকে উঠানোর পর আজকে স্নানটা করাবো নাই, টিস্যু দিয়ে ভালোভাবে মুছিয়ে দিলাম। তারপর ওইদিকে খেলা করছে, তো ওকে খাইয়ে নেব এখন। ওকে খাইয়ে দিয়ে তারপর আমি বাকি কাজগুলো সেরে নিই। তো এখন 11টার মতো বাজে, আর এখন কিন্তু একদম বৃষ্টিও নেই, বাইরেটা অনেকটা রৌদ্র উঠে গেছে দেখো, বেশ অনেকটা রৌদ্র আছে। তো ওকে খাইয়ে দিলাম, তারপর আমি বাসনগুলো ধুতে গেলাম, আর ও তো কিছুতেই থাকছে না, তো ওকে কিছুটা খেলনা দিচ্ছি, খেলনা তো খেলে না, তো এদিকে আমি ওকে এইগুলা দিয়ে যাচ্ছি, খেলতে চাইছে না। তারপর আমি বাসন টাসন ধুয়ে একদম স্নান করে তারপর চলে আসলাম ঘরে। আর ও এখন দেখো কি করছে।
আর তোমরা জানো, বুঝতে পারো, প্রত্যেকদিন ভিডিও দেখো, আমি গুছিয়ে কথা বলতে পারি না, তো প্লিজ আমার কথাগুলোর জন্য তোমরা খারাপ পাবে না। এভাবে দেখতে হবে, ভালো না লাগলে তো কি সেটা বলবে যে ভালো লাগে না তোমার ভয়েসগুলো, যে সেগুলো বলবে। তারপর দেখো আমি স্নান করে এসে কিন্তু কিছুই করিনি, শুধু পুজোটা দিয়ে একটু সিঁদুর দিয়ে ওর পাশে বসে আছি। আর মুখে এখনও জল জল লেগে আছে, চুলগুলো ভিজে ভিজে আছে, ওর সাথে বসে আছি। আর ও দেখো এইভাবে খেলা করছে। তো এখন আমিও খেয়ে দিয়ে নেব। যাদের ঘরে বাচ্চা আছে তারা বুঝো যে একা ঘরে বাচ্চাকে রেখে কীভাবে স্নান করতে হয়, কীভাবে কাজ করতে হয়। তারপর আমি এভাবে শুয়েছিলাম আর ও আমার পাগুলো নিজে নিজে এসে বসে গেছে যে ও দোল খাবে। তো ওকে আমি বারণ করছি যে দোল দেবো না, দেখো কীভাবে উঠে পড়েছে, উঠে কান্না করছে, দেবো না বলছি সেই জন্য।
দিচ্ছি, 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 ওই।
ও এরকমই করে, আমি শুয়ে থাকলেই ও গিয়ে আমার উপরে এইভাবে উঠে পড়বে ওকে দোল দেওয়ার জন্য। তারপর চলে আসলাম সন্ধ্যাবেলায়, এখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি, তো এইমাত্র আমি সন্ধ্যাবাতি দিলাম। আর চাঁদটা দেখো একটু উঠেছে, কিন্তু বেশ সুন্দর লাগছে, নতুন চাঁদ উঠেছে। তারপর সন্ধ্যার পর আর কোনো ভিডিও করিনি, চলে আসলাম রাতেরবেলা। রাতের বেলা তো অতটা খিদেও নেই, তো অল্প একটু ভাত আর ডিম তরকারি নিয়ে বসে পড়লাম। আর এদিকে তারা পাপা মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো আমি খেয়ে নিচ্ছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। তো খেতে বসলাম। তারপর ভাবলাম কিছুটা পাতা রয়ে গেছে, ওগুলা বানিয়ে ফেলি, বানিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। আর ঘুমিয়ে পড়লে তো পাতাগুলো থাকে, নষ্ট হয়ে যায়। তো ততক্ষণে ভাবলাম নষ্ট হওয়া থেকে কিছুটা বানিয়ে ফেলি। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবে, আর আমার ভয়েসগুলো কীরকম লাগে সেটাও কমেন্ট করে জানাবে। আর আশা করি দেখা হবে কালকে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমরাও মা মেয়ে সুস্থ থাকার চেষ্টা করব। সবাইকে টাটা।